এই উঠো না, আর কতক্ষণ ঘুমাবে তুমি?
উফ, সারা রাত তো আমায় জ্বালিয়েছো, একটুও ঘুমাতে দাওনি, এখন আবার ডেকে তুলছো কেন?
আমি তোমায় কখন ঘুমাতে দিলাম না? আমি তো তোমায় দিব্যি ঘুমাতে দিয়েছি, বরং তুমি আমায় ঘুমাতে দাওনি।
আমি তোমায় কখন ঘুমাতে দিলাম না? তুমি নিজেই তো আমায় সারা রাত জাগিয়ে রেখেছিলে, এখন আমায় ঘুমাতে দাও।
আমি তোমায় কখন জ্বলিয়েছি? তুমি নিজেই তো বলছো বেশি বেশি আদর করতে, তাই তো আমি তোমায় আদর করেছি।
হয়েছে, এখন তর্ক করো না, সারা শরীর ব্যথা করছে আমার, আমি একটু ঘুমিয়ে নেই।
আশা নীরবের হাতটা নিজের বাহুর উপর থেকে সরিয়ে দিয়ে বালিশটা টেনে নিয়ে আবারও ঘুমাতে চেষ্টা করলো। নীরব আশার পাশেই বসে আছে। গতকাল রাতে একটু বেশি আদর করে ফেলেছিল নীরব। রাতে প্রায় অনেকটা সময় ধরেই আশাকে জেগে থাকতে হয়, কারণ আশার স্বামী নীরব একটু বেশি রোম্যান্টিক। এমন রোম্যান্টিক স্বামী যার আছে তার কি আর রাত জাগা ছাড়া উপায় আছে? নীরব আশাকে আবারও শুয়ে পড়তে দেখে আশার দিকে খানিকটা এগিয়ে এসে আশার কপালে আলতো করে নিজের ঠোঁট জোড়া ছুঁইয়ে দিল। আশা বেঘোরে ঘুমোচ্ছে। নীরব আশার এই ঘুমন্ত মুখের দিকে খানিক সময় তাকিয়ে থাকে। সব নারী ঘুমালে কি এমন পরীর মতো দেখায়? নীরব জানে না। নীরব আশার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে আশার পাশ থেকে উঠে সোজা চলে যায় ফ্রেশ হয়ে নিতে। নীরব ফ্রেশ হয়ে এসে আশার জন্য খাবার বানাতে চলে যায়। আশার জন্য কিছু খাবার রেডি করে নীরব আবারও আশার রুমে চলে আসে। আশার কাছে এসে নীরব সোজা আশার পাশে শুয়ে পড়ল। নীরব আশার পাশে শুয়ে পড়ে আশাকে আলতো করে জড়িয়ে ধরে আশার গালে কপালে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিতে লাগলো। নীরবের ঠোঁটের পরশ পেয়ে আশার শরীরে আবারও শিহরণ খেলে যেতে লাগলো। আশা মিটমিট করে চোখ মেলে নীরবের দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে নীরবকে উদ্দেশ্য করে বলে উঠল,
কি হয়েছে? আমার রোমান্টিক বরের কি আবারও আদর করতে ইচ্ছে করছে?
আদর করার ইচ্ছাটা কখনো কমেছে আমার? আমার তো ইচ্ছে করে রোজ রোজ সারাদিন আদর করতে থাকি।
এত আদর করা ভালো না, তুমি আগের থেকে অনেক বেশি দুষ্টু হয়ে গেছো। সারাদিন আদর আর আদর, তাই না?
সারাদিন আমি আদর করলে অফিস করে কে? আর আমি কি তোমায় আদর করতে চাই নাকি? তোমায় দেখার পর আমি নিজেকে সামলাতে পারি না, এই জন্য তোমার কাছে ছুটে আসি।
কচু, তুমি ভালো ছেলে না, এটি হচ্ছে কথা। এখন আমায় ছাড়ো সোনা, উঠে ফ্রেশ হয়ে নেই, তারপর নাস্তা রেডি করতে হবে।
নাস্তা রেডি করতে হবে না, আমি তোমার জন্য আগে থেকে সব রেডি করে রেখেছি।
হোয়াট? তুমি নাস্তা রেডি করেছো মানে কি?
মানে হলো আমি তোমার জন্য আগে থেকে নাস্তা রেডি করে রেখেছি।
নীরবের কথাটা শুনে আশা ভীষণ অবাক হয়ে যায়। আশা বুঝতে পারছে না নীরব এসব কি কথা বলছে। নীরব নাস্তা রেডি করার কথা শুনে আশা দ্রুত বিছানা থেকে উঠে চলে যায় ফ্রেশ হয়ে নিতে। আশাকে খানিকটা চমকে যেতে দেখে নীরব হেসে ফেলল। আশা হয়তো প্রত্যাশা করেনি নীরব তার জন্যে নাস্তা রেডি করবে। আশা ফ্রেশ হয়ে রুমে এসে দেখতে পায় নীরব বিছানা গুছিয়ে নিয়ে বসে আছে। নীরবকে বসে থাকতে দেখে আশা প্রশ্নসূচক কণ্ঠে নীরবকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই, তোমার এই সকাল সকাল কি হয়েছে বলো তো আমায়? মানে আমি বুঝতে পারলাম না, তুমি এই নাস্তা রেডি করেছো, আবার বিছানা গুছিয়ে দিচ্ছ, ব্যাপার কি?
ব্যাপারটা না বোঝার কি আছে হুম? এটা ভালোবাসা।
ইস, আজ দেখি একটু বেশি বেশি ভালোবাসা চলে আসছে তোমার ভেতর। বলি এত ভালোবাসা কোথা থেকে আসলো?
ভালোবাসা আর কোথা থেকে আসবে? ভালোবাসা আসার জায়গা তো একটাই, আমার মন। আমার মন থেকে সব ভালোবাসা আসছে।
হুম, বুঝেছি। এখন চলো আমরা গিয়ে নাস্তা করে নিই। আগে নাস্তা, পরে কথা।
জি চলো, আমার রান্না টেস্ট করে দেখো কেমন হয়েছে।
নীরব আশাকে সাথে নিয়ে চলে যায় খাবার খেয়ে নিচের সকালের নাস্তা সবসময় আশা তৈরি করে। আজ প্রথম সকালের নাস্তা নীরব নিজে তৈরি করেছে। ভালোবাসার প্রায়ই মানুষের এমন সব ছোট ছোট পাগলামিগুলো কার না ভালো লাগে। নীরব আশাকে নিয়ে খাবার টেবিলের সামনে বসতেই আশা নীরবের হাতে বানানো খাবারগুলোর দিকে তাকালো। খাবারের রং দেখে তো আশার মন ভরে গেল একদম। এত সুন্দর করে নীরব খাবার তৈরি করেছে যে আশার জিভে জল চলে আসছে। নীরব আশাকে টেবিলে বসিয়ে দিয়ে আশাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
এবার আস্তে ধীরে টেস্ট করে দেখো কেমন স্বাদ হয়েছে।
আমি টেস্ট না করে বলে দিতে পারছি অসাধারণ হয়েছে। কি সুন্দর লাগছে দেখতে, দেখো আমার মন ভরে গেছে একদম।
উফ, কথাই বলবে নাকি খেয়েও দেখবে আমি কত কষ্ট করে বানিয়েছি। আহ, এখন যদি ভালো হয় খেতে, এই দোয়া করছি।
ওমা, দোয়া করতে হবে কেন? দোয়া করতে হবে না, আমি জানি তোমার হাতে জাদু আছে। জি, খাবারটা অসাধারণ হয়েছে।
হুম, এবার খেয়ে তো দেখো। আর কতক্ষণ বসে থাকবে হুম?
নীরবের কথা মতো আশা খাবার মুখে নিল। খাবারটা প্লেট থেকে মুখে তুলে নিতেই আশার চোখ বন্ধ হয়ে যায়। আশা নিজের চোখ বন্ধ করে খাবারের স্বাদ নিচ্ছে। ভীষণ ভালো হয়েছে খাবারটা। নীরব এত ভালো খাবার বানাতে পারে সেটা আশা নিজেও জানতো না। আশা বেশ মজা করে খাবার খেতে লাগলো।
আশা খাবার খাচ্ছে আর নীরব আশার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। আশাকে মজা করে খেতে দেখে যেন নীরবের বুকের মাঝে এক অদ্ভুত ভালো লাগা জন্মেছে। নীরব বিনা বাক্যে আশার দিকে তাকিয়ে একটা ঘোরের মাঝে হারিয়ে যায়। আশা খাবার শেষ করতেই দেখতে পায় তার রোমান্টিক বরটা তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। আশা নীরবকে এমন হাঁ করে তাকিয়ে থাকতে দেখে নীরবকে মৃদু ধাক্কা দিয়ে বলতে লাগলো,
এই নীরব, কি হয়েছে? এমন করে হা করে আমার দিকে তাকিয়ে আছো কেন? কিছু কি বলবে?
না, আমি আসলে এমনিতেই তোমার দিকে তাকিয়েছিলাম, বিশেষ কোনো কারণ ছিল না, এমনিতেই।
হুম, এমনি না, তোমার কথায় রহস্য আছে। আমার সাথে মজা না করে বলো কি ভাবছিলে?
হুম, আমার সব ভাবনা তো তোমায় নিয়ে শোনা, আমার আর কোনো বিশেষ ভাবনা নেই, সবটাই তুমি।
তো কি ভাবছেন আপনি?
আমি ভাবছি তোমায় কি করে বেশি বেশি আদর করা যায়।
মানে আমায় বেশি বেশি আদর করবে কেন? গতকাল রাতে এত আদর করার পরও মন ভরেনি?
না, ভরেনি তো। আমি তো চাই আরো বেশি আদর করতে, কারণ আমি রোমান্টিক বর।
ফাজলামি করা বাদ দাও, তাড়াতাড়ি নাস্তা করে নাও, তারপর কাজ করতে বসো।
আমি কি কাজ করব? আমার কোনো কাজ নেই। আমার সারাদিন শুধু একটাই কাজ থাকে, আর সেটা হলো তোমায় আদর করা।
ইস, আসো না একবার আদর করতে, এমন মায়ের দিব, এমন মায়ের দিয়ে ফাটিয়ে দিব।
আচ্ছা, দেখা যাবে, আগে নাস্তা করে নেই।
নীরব কথাটা শেষ করতেই নাস্তা করতে লাগলো। নীরব নাস্তা করছে আর আশা নীরবের পাশ থেকে উঠে চলে যায় রুমে। নীরব দ্রুত নাস্তা শেষ করে নিয়ে রুমে এসে দেখতে পেল আশা বিছানায় বসে আছে। নীরব আশাকে বিছানায় বসে থাকতে দেখে আশার দিকে এগিয়ে গেল। আশা নীরবকে দেখতে পেয়ে মুচকি হাসি দিয়ে বিছানা থেকে উঠে পড়ল। আশা বিছানা থেকে উঠে পড়তেই নীরব আশার দিকে এগিয়ে যায়। নীরব আশার দিকে এগিয়ে গিয়ে আশাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
এখানে একা একা বসে বসে কি করছো? আমার কথা কি তোমার মনে পড়ে না?
তোমার কথা মনে পড়ে না মানে? আমার মাথায় সারা দিন তোমার কথাই ঘুরতে থাকে, এক মিনিটের জন্য তোমায় ভুলে থাকতে পারি না আমি।
তাই নাকি? তাহলে আমার বুকে একটু আসো, আমি একটু আদর করে নেই আমাদের লক্ষ্মী বউটাকে।
এই না না, গতকাল রাতেও এইসব বলে বলে তুমি আমায় কনফিউজ করে দিয়ে আদর করেছো, এখন আর না।
তোমার কথা শুনতে আমার বয়েই গেছে। আমি তো তোমায় আদর করবই করব। আমার এখন খুব আদর করতে ইচ্ছে করছে।
একদম না, আমি বারণ করেছি মানে বোঝো না? তোমায় আমিও আদর করতে দিব না, দেখি তুমি কি করো।
আচ্ছা, তবে দেখতে থাকো।
নীরব আশার দিকে এগিয়ে গিয়ে আশাকে উদ্দেশ্য করে বলতে লাগলো। নীরব কথাটা বলতেই দুম করে আশা কোমর ধরে আশাকে নিজের বুকে টেনে নিল। নীরব আশাকে নিজের বুকে টেনে নিয়ে আশার কোমরে আলতো করে হাত বুলিয়ে দিতে লাগলো। আশার কোমরে হাত বুলিয়ে দিতেই আশা নিজের চোখ জোড়া বন্ধ করে নিল। আশা নিজের চোখ বন্ধ করে নিয়ে নীরবের ভালোবাসার পরশ গ্রহণ করতে লাগলো। নীরবের এক এক স্পর্শে আশার সারা শরীরে প্রবলভাবে শিহরণ বয়ে যাচ্ছে। আশা নিজের চোখ জোড়া বন্ধ করে নিয়ে নীরবের ভালোবাসার পরশ গ্রহণ করছে। নীরব আশার ঘাড়ে গলায় চুমু খেতেই আশা নীরবকে নিজের থেকে সরিয়ে দিতেই নীরবের বুকের উপর আলতো করে ধাক্কা দিল। আশা নীরবকে ধাক্কা দিয়ে সরিয়ে দিতেই নীরব আশার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকালো। নীরব বুঝতে পারছে না আশা তাকে এমন করে সরিয়ে দিল কেন। নীরবের ভালোবাসার আদর কি আশার পছন্দ হচ্ছে না? আশা কি চাইছে না নীরব তাকে আদর করুক? নীরব আশার দিকে কৌতূহলী দৃষ্টিতে তাকাতেই আশা নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
নীরব প্লিজ এসব করো না, এখন আমার সত্যিই ইচ্ছে করছে না কিছু করতে, একটু বোঝার চেষ্টা করো।
মানে কী সব বলছো তুমি? আমার আদর কি তোমার ভালো লাগছে না?
তোমার আদর আমার ভালো লাগছে ঠিক, তবে আমি চাইছি না এখন আদর, আমার কাজ আছে, তাছাড়া আমার শরীরটাও ভালো না।
ও ঠিক আছে, বুঝতে পেরেছি আমি। আসলে তোমার ইচ্ছে নেই এখন, আর আমি তোমায় জোর করেছি।
ধুর, তুমি সব সময় বেশি বোঝো। আমার এখন ভালো লাগছে না, তাই আমি চাইছি না কিছু করতে। এখন এইটাকে নিয়ে রাগ দেখানোর কি আছে?
হুম, আমি রাগ করেছি না। ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পেরেছি। আচ্ছা, আমি কি একটু কাজ করে নিই, কেমন?
হুম।
নীরব আশার কথায় সে ভীষণ কষ্ট পেয়েছে, সেটা নীরবকে দেখেই বোঝা যাচ্ছে। নীরব আশার সাথে কথাটা বলতেই নিজের পিসি নিয়ে বসে পড়ল কাজ করতে। আশা কিছু সময় রুমে দাঁড়িয়ে থেকে নিজেও চলে যায় রান্না করতে। নীরব কাজ করছে আর ভাবছে আশা তার সাথে এমনটা করলো কেমন করে। আশা তো জানে নীরব সবসময় তাকে আদর করার জন্য অপেক্ষা করতে থাকে। নীরব আশাকে আদর করে ভালোবাসা দিয়ে শান্তি পায়, যেই শান্তিটা নীরব আর অন্য কিছুতে পায় না। আশা সব দেখে বুঝে নীরবকে কষ্ট দিল কেমন করে। নীরব নিজের মাথাটা ঠান্ডা করে নিয়ে সব কাজ শেষ করে ফেলল। কাজ শেষে নীরব শাওয়ার নিয়ে নিজের রুমে বসেছিল। নীরব নিজের রুমে বসে থাকার কিছু সময় পর আশা এসে নীরবকে উদ্দেশ্য করে বলল,
নীরব চলো খাবার খেয়ে নিবে।
আমার এখন ক্ষুধা নেই, তুমি খাবার খেয়ে নাও।
আমি খাবার খেয়ে তো নিব, তবে আমার সাথে তোমারও খাবার খেতে যেতে হবে। তুমি এখন কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলো।
আমার কথা কি তোমার কানে যায় না? আমি বললাম তো আমি খাবো না কিছু, আমায় বিরক্ত করো না।
মানে এই তুই আমার কথা শুনবি না তাই তো? আমি এত করে বলার পরেও না খেয়ে থাকবি? আজ তো তোকে আমি মেরেই ফেলবো একদম। চল আমার সাথে।
আশা কথাটা বলতে বলতে নীরবের দিকে এগিয়ে এসে নীরবের হাত ধরে নীরবকে টেনে নিয়ে যেতে লাগলো নিজের সাথে। নীরব আশার সাথে না গিয়ে ঠাই দাঁড়িয়ে থাকলো। আশার এবার ভীষণ রাগ হতে লাগলো। এত বলার পরেও নীরব কেন তার কথা শুনছে না? আশা নীরবের উপর রেগে গিয়ে নীরবের দিকে অগ্নি দৃষ্টিতে তাকাতেই নীরব শান্ত গলায় আশাকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
দেখো আশা, সিন ক্রিয়েট করো না। আমি তো বললাম আমার ক্ষুধা নেই। আমার কথা কি তুমি শোনো না নাকি?
তোমার ক্ষুধা নেই এটা আমি কি করে বিশ্বাস করব বলো? আমি জানি তুমি আমার উপর রেগে আছো, আর তাই এখন কিচ্ছু খেতে চাইছো না।
আমি তোমার উপরে রেগে নেই, আমি নিজের উপর রেগে আছি।
কেন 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 তোমার নিজের উপর রাগ হচ্ছে? তোমার নিজের উপর রাগ হবার কারণ কি?
আমার নিজের উপর রাগ হবার অনেক কারণ আছে, তার মধ্যে সবথেকে বড় কারণটা হলো আমি তোমায় জোর করেছি। তোমার ইচ্ছাটা আমি দেখতে পাই না।
ওরে আল্লাহ, তুমি এই কথাটা ধরে বসে আছো? আচ্ছা শোনো, তুমি আমার কি বলো?
আমি তোমার স্বামী।
তুমি যখন আমার স্বামী তখন আমার সব কিছু তোমার বুঝতে হবে, তাই না? তুমি রেগে থাকলে তো হবে না, আমার সব কিছু বুঝে তোমায় বুঝে মেনে নিতে হবে।
হুম।
আশা নীরবের হাত ধরে নীরবকে টেনে নিজের সাথে করে নিয়ে যায়। ভালোবাসা এমনটাই হয়, ভালোবাসায় এতটা শান্তি থাকে যে যে কোনো অভিমান, রাগ সব কিছু ভেঙে দিতে পারে। ভালোবাসা সত্যিই মহান। আশা নীরবকে নিয়ে খাবার টেবিলে এসে নীরবকে নিজের হাতে খাইয়ে দিল। নীরব একদম ছোট্ট বাচ্চার মতো আশার থেকে সব খাবার খেয়ে নিল। নীরব খাবার শেষ করে টেবিল থেকে উঠে যেতে নিতেই আশা নীরবের হাত ধরে ফেলল। আশা নীরবের হাত ধরে ফেলতেই নীরব আশার দিকে তাকালো। নীরব আশার দিকে তাকিয়ে আশা নীরবকে উদ্দেশ্য করে বলতে লাগলো,
আমায় খাইয়ে দিবে না?
তোমায় খাইয়ে দিতে হবে?
আমায় না খাইয়ে দিলে ভালোবাসা বাড়বে কেমন করে?
হুম, বসো ফাজিল, খাইয়ে দিচ্ছি।
নীরব আশার দিকে তাকিয়ে মুচকি হাসি দিল। ভালোবাসা সত্যিই সুন্দর হয়। বেঁচে থাকুক নীরব আর আশার মতো ভালোবাসার সম্পর্কগুলো। অনেক সময় নিজেদের জীবনে অনেক সমস্যা হয়, তবে সেই সমস্ত সমস্যাগুলোকে মনে জায়গা না দিয়ে ঝেড়ে ফেলা ভালো, তবেই সম্পর্ক সুন্দর হবে।